তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার জন্য ট্রুথ ফাংশন থেকে তোমরা এমসিকিউ আর এসিকিউ খুঁজে পাচ্ছ না, তো আমি তোমাদের এমসিকিউগুলো শেয়ার করছি, তো তোমরা কিন্তু দেখে নাও। আর সঙ্গে কিন্তু আমি তোমাদেরকে বলি কেন খুঁজে পাচ্ছ না আমি জানি না, তোমরা হচ্ছে চ্যানেলের ভিডিওস অপশনে ক্লিক করে প্রোফাইলটাতে ক্লিক করে ভিডিওস অপশনে ক্লিক করে ভিডিওস অপশনে ক্লিক করে কোনো এদিক ওদিক না তাকিয়ে ভিডিওস অপশনে ক্লিক করে যে ভিডিওগুলো পাওয়া যাবে, এখন যেগুলো পাওয়া যাবে সেগুলো Exrta Class. একটু নিচের দিকে গেলে যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় তোমরা কমপ্লিট পেয়ে যাবে। আর এখন যেগুলো হচ্ছে সেগুলো সব Exrta Class, প্রত্যেকটা অধ্যায় থেকে লজিক থেকে কীভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কে কোন অধ্যায় বুঝতে পারেনি, কে কোন নোট বুঝতে পারেনি, কে কোন, যেমন এখন যেমন এমসিকিউ তোমরা খুঁজে পাওনি এরকম। তো প্লিজ মেন ক্লাস সঙ্গে Exrta Class করে করে নেবে। আর এখন তাড়াতাড়ি তোমরা এই এমসিকিউগুলো মুখস্থ করে নেবে। আর কার কোথায় কী অসুবিধা খুঁজে পাচ্ছ না তোমরা কমেন্ট করে বলবে, আমি সব শেয়ার করবো, অসুবিধা নেই, আমি আছি তোমাদের জন্য, আশিতে আশি পেতেই হবে। তো দেখো, যদি তবে বাক্যটি যদি এখন বোঝানোর অত কিছুই নেই, সময় খুব কম, ঠিক আছে? তো তোমরা জাস্ট পড়ো আর মেইন ক্লাসগুলো ভিজিট করে নেবে, একদম আশিতে আশি গ্যারান্টি, আমি যা লিখে দিই সেগুলো পড়লে আশিতে আশি। দেখো, যদি তবে বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর হচ্ছে নাল বা ইমপ্লাইজ, এটাকে নাল বা ইমপ্লাইজ বলা হয়। নয় না এমন নয় যে বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর হচ্ছে নেগেশন, এটাকে এই যে কার্লটা, এটা নেগেশন বলা হয়, কার্ল বলা হয়, তারপর নট বলা হয়। তারপর তিন নাম্বার, যদি এবং কেবল যদি বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর ট্রিপল বার, এটাকে ইকুইভ্যালেন্ট বলা হয়। লজিক এর এর যে লজিক ক্লাসগুলো লজিক ক্লাসগুলো করেছি, মেইন মেইন ক্লাসে লজিক ক্লাস আছে, এটা কিন্তু ট্রুথ ফাংশনটা কিন্তু লজিক ক্লাস, ঠিক আছে, এটা লজিক চ্যাপ্টার, কিন্তু এখান থেকে তোমাদের এমসিকিউ এসিকিউগুলো আসবে। তো এমসিকিউ এসিকিউগুলো আমি লিখে দিয়েছি, এগুলোই আবার যে যে প্রশ্নগুলো ঘুরিয়ে লজিকের আকারে হয় লজিকটা আমি করিয়ে দিয়েছি, তো লজিকের ক্লাসগুলো তোমরা করে নেবে, আর এক্সট্রা ক্লাসগুলো করিয়ে সেগুলো করে নেবে। হুম, তাহলে এই যে প্রশ্নগুলো একদম জলের মতো হয়ে যাবে মুখস্থ করতে, এক সেকেন্ডও লাগবে না। হয় অথবা বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর ভেল, আর এটা তো বললাম ট্রিপল বার। নেক্সট প্রশ্ন, এবং ও কিন্তু বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর ডট। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি ধ্রুবক? Dot, vel, implies, triple bar. Next প্রশ্ন, নিচের কোনটি গ্রাহক? P Q. নিচের কোনটি পদ গ্রাহক? এস ও পি। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি বচন গ্রাহক? নেক্সট উত্তর হচ্ছে পি ও কিউ। নেক্সট, গ্রাহক প্রতীক কত প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, পদ গ্রাহক, বচন গ্রাহক। নেক্সট প্রশ্ন, পি এর নিষেধক কি? Negation P. নিষেধক মানে যে আমরা নটটা লজিকে করেছি না, ওটাকে বলা নিষেধক, নট, এটাই।
নেক্সট প্রশ্ন, not P এর নিষেধক কি? Double not. তো not P তো আছে, তার নিষেধক কি? Double not. এগুলো লজিক ক্লাসগুলো করলে, আমি তোমাদের বলছি লজিক ক্লাসগুলো করবে, ঠিক আছে? এগুলো লজিকের চ্যাপ্টার, তো লজিক ক্লাসগুলো করবে। আমি যা যা এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, সেগুলো প্রশ্ন বললে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কিন্তু সঙ্গে এর সঙ্গে Exrta Class, এগুলো তো লজিকের প্রশ্ন, এই লজিকের প্রশ্নগুলো তোমরা পড়বে, লজিকের ক্লাসটা তো করতে হবে, তাহলে বুঝবে কি করে? শুধু মুখস্থ করলে কিছু হবে না। লজিকের এর মেন ক্লাস সঙ্গে Exrta Class প্রত্যেকটা ক্লাসগুলো করবে, একদম জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। যে কোনো প্রশ্ন, যে কোনো প্রশ্ন আমি যা করিয়ে দিয়েছি তার মধ্যে থেকেই তোমরা কমন পেয়েছি। যা লিখে দিয়েছি এগুলো প্রশ্ন এবার কীভাবে হলো, উত্তর কেন হলো, সব লজিকে, লজিকগুলো করে দিয়েছি। মেন ক্লাস, Exrta Class, এর বাইরে একটা প্রশ্ন আসবে না। আরও কী কী Exrta Class যেখানে যেখানে দরকার আছে আমি করে দেবো, আমি আছি। তোমাদের যা যা দরকার কোন অধ্যায় বুঝতে পারছো তোমরা কমেন্ট করে বলো, আমি সব শেয়ার করবো। নেক্সট প্রশ্ন, সত্যাপেক্ষ বচন কত প্রকার ও কি কি? পাঁচ প্রকার: সংযোগিক বচন, প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, দ্বিপ্রাকল্পিক বচন, নিষেধক বচন। নেক্সট প্রশ্ন, সত্যাপেক্ষক যোজক হিসাবে ব্যবহৃত ধ্রুবক কয়টি ও কি কি? উত্তর পাঁচটি। নেগেশন, not, যেটাকে আবার dot, vel, curl, sorry curl বলছি, implies, horseshoe, sorry triple bar. এটাকে নট বলা হয়, এটাকে ডট বলা হয়, এটাকে ভেল বলা হয়, এটাকে ইমপ্লাইজ, নাল, হর্সশু, আর এটা ট্রিপল বার ইকুইভ্যালেন্স। নেক্সট প্রশ্ন, সংযোগিক বচনের প্রতীক চিহ্ন কি? উত্তর ডট। নেক্সট প্রশ্ন, আমি এমনভাবে লিখে দিয়েছি তোমরা কিন্তু সব মানে এগুলো পড়লেই বুঝতে পারবে, লজিকটাও তোমাদের জলের মতো ক্লিয়ার, সঙ্গে লজিকগুলো কিন্তু তোমরা করে নেবে, করে নেবে। তোমাদের নিজেকে করতে সব কিছুই আমার চ্যানেলে আছে, আমার ফুল টিউশনটা চ্যানেলে আছে, তোমরা ফুল টিউশনটা দেখে নেবে, ভিডিও অপশনে ক্লিক করে দেখে নেবে। প্রাকল্পিক বচনের প্রতীক চিহ্ন কি? উত্তর নাল, ইমপ্লাইজ। বৈকল্পিক বচনের প্রতীক চিহ্ন কি? ভেল। দ্বিপ্রাকল্পিক বচনের প্রতীক চিহ্ন কি? সমমান, যেটা ইকুইভ্যালেন্ট বলা হয়, ট্রিপল বার বলা হয়। নেক্সট প্রশ্ন, নিষেধক বচনের প্রতীক চিহ্ন কি? Not, negation. যে যৌগিক বচনের পূর্বগ অংশের শর্তের উল্লেখ থাকে তা হলো প্রাকল্পিক। ভালো করে দেখো তো, আমি যে লজিক ক্লাসে তোমাদেরকে এগুলো করিয়েছি এখন জলের মতো সোজা না? যারা লজিক ক্লাসটা করেছো তাদের দেখো এগুলো জলের মতো সোজা, আর যদি তুমি লজিক ক্লাসটা না করে থাকো এগুলো তোমার এখন মুখস্থ করতে মনে হচ্ছে কঠিন, কিন্তু এগুলো পড়ার পর দেখবে লজিক ক্লাসটা করবে, এগুলোই ওই লজিক ক্লাসে আছে, শুধু কীভাবে কীভাবে ঘুরিয়ে হয়, কীভাবে কেন হলো। তো এর জন্য এগুলো এক এক সেকেন্ডে মুখস্থ করতে তোমরা লজিক ক্লাসগুলো অবশ্যই করবে, কারণ এগুলো সব লজিকের প্রশ্ন, ঠিক আছে? অবশ্যই পড়বে। যদি আশি তাশি পেতে হয় যা যা লিখে দিয়েছি, যা লজিক করে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে সব পড়বে।
একুশ নম্বর প্রশ্ন হচ্ছে পি নাল কিউ সমান bracket P null bracket P dot Q, এই বচনাকারটি ড্যাশ, উত্তর শত সত্য। এগুলো কেন হলো শত সত্য সেটা আমাদেরকে জানতে হবে। তো সব লজিকের ক্লাস করে দিয়েছি। পি নাল কিউ এটি হলো ড্যাশ, উত্তর প্রাকল্পিক বচন। নেক্সট প্রশ্ন, যে যৌগিক বচনের সত্য সারণীতে সবকটি নিবেশন দৃষ্টান্ত সত্য হয় তাকে বলে শত সত্য। এই যে শত সত্য কেন হলো সেটার লজিক, এটা এখন মুখস্থ করতে হচ্ছে, কিন্তু এই মুখস্থটাকে তোমাকে বুঝে মুখস্থ, সেটার জন্য কি করতে হবে, লজিক ক্লাসটা করতে হবে। তো লজিক ক্লাসটাও করবে, সঙ্গে এটা করবে। আমি ওই জন্য তো বললাম এক মিনিটও লাগবে না, একদম জলের মতো যে কোনো প্রশ্ন আসলে তোমরা পারবে। আমি সব লিখে দিয়েছি, এমসিকিউ এসিকিউ সব লিখে দিয়েছি, সঙ্গে এই যে লজিক ক্লাসগুলো করে দিয়েছি, মেইন ক্লাস এক্সট্রা ক্লাস, ওগুলো পড়বে, কেউ আটকাতে পারবে না প্রত্যেকটা অধ্যায় থেকে। নেক্সট প্রশ্ন, যে যৌগিক বচনের সত্য সারণীতে সবকটি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয় তাকে বলে ড্যাশ, উত্তর শত মিথ্যা। যে যৌগিক বচনের সত্য সারণীতে নিবেশন দৃষ্টান্তগুলি সত্য এবং মিথ্যা হয় তাকে বলে ড্যাশ, উত্তর আপতিক বা অনির্দিষ্ট। নেক্সট প্রশ্ন, পি ডট কিউ এই বচনাকারটি ড্যাশ, উত্তর আপতিক। নেক্সট প্রশ্ন, পি নাল কিউ বচনটি কখন মিথ্যা হয়? পি সত্য কিউ মিথ্যা হলে। নেক্সট প্রশ্ন, এই যে প্রশ্নগুলো তোমরা দেখছো, এই যে পি নাল কিউ এটা আবার কি, এই যে মুখস্থ করতে কঠিন মনে হচ্ছে, এখন তুমি যদি শুধু এটাই পড়ো তাহলে তোমার কাছে কঠিন মনে হবে। যখন তুমি এর লজিক ক্লাসগুলো করবে এগুলো জলের মতো ক্লিয়ার হবে, জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এবার তুমি চাও যে তোমার মাথাটাকে মানে কঠিনভাবে মুখস্থ করতে, না হচ্ছে এটাকে বুঝে পড়তে? তো বুঝে বুঝে পড়লে লাভ আছে, কারণ হচ্ছে লজিকগুলো করলে লাভ আছে। কেন? কারণ প্রশ্নটা ঘুরিয়ে আসলে তুমি পারবে, কারণ আমি সেইভাবে করিয়ে দিয়েছি। এই জন্য আমি বলছি প্রত্যেকটা অধ্যায় থেকে ট্রুথ ফাংশন শুধু না, প্রত্যেকটা অধ্যায় থেকে যত Exrta Class আর মেইন ক্লাস করিয়েছি, কারণ আছে এমসিকিউ। তাহলে যদি তাই হতো এমসিকিউ এসিগুলো লিখে দিয়েছি, লিখে দিলে লিখে দিয়েছি তো এগুলোই পড়বে, এগুলোই আসবে। কিন্তু বিষয় হচ্ছে প্রশ্নটা একটু ঘুরিয়ে আসলে তুমি কি করবে? এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, কি কি আসবে? তো এই প্রশ্নটা এই প্রশ্নটা উত্তর তুমি জানো, কিন্তু একটু ঘুরিয়ে আসলে তুমি পারবে না, কারণ তার জন্য আমি এক্সট্রা ক্লাসটা করিয়েছি। আর এগুলো সব লজিকের ক্লাস, তো লজিক থেকে এমসিকিউ কেসিকিউ কী হবে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি, কিন্তু প্রশ্নটা যখন ঘুরে আসবে তখন তুমি পারবে না। তো লজিকের প্রশ্ন ঘুরে আসতেই পারে, তো তার জন্য তোমাকে তো লজিকটা বুঝতে হবে, তো বুঝে পড়তে হবে এটা কেন হলো, পি নাল কিউ বচনটি কখন মিথ্যা হয়, এগুলো আমি সব করে দিয়েছি, মেইন ক্লাসে করে দিয়েছি, এক্সট্রা ক্লাসগুলো দেখো ট্রুথ ফাংশন থেকে শুধু না প্রত্যেকটা অধ্যায় থেকে কেন হলো তার উত্তর যারা আমার ক্লাস করছে তারা এক সেকেন্ডে পারবে, ঠিক আছে। আর তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে তুমি ভাববে এটা মুখস্থ করতে হবে, কিন্তু এই প্রশ্নটাকে আরেকভাবে ঘুরিয়ে আসতে পারে। এবার যদি বলে যে পি নাল কিউ বচনটি কখন মিথ্যা হয়, এবার যদি বলে যে পি নাল কিউ বচনটি কখন সত্য হয়, তাহলে তুমি কি করে পারবে? তাহলে তুমি পারবে না। তো এটা যখন তুমি এক্সট্রা ক্লাসটা করবে তখনই তুমি পারবে। তো একই প্রশ্ন দুইভাবে আসতে পারে। তো এটা এটাতে দিয়েছি, তার জন্য তো আমি এই যে এমসিকিউ করে দিয়েছি, এর জন্য তো তোমার এক্সট্রা ক্লাসগুলো করতে হবে। যা দিয়েছি এগুলোর মধ্যেই পাবে।
কিন্তু এগুলো কেন হলো, ঘুরিয়ে আসলে কি হবে, তার জন্য এক্সট্রা ক্লাসগুলো, লজিক ক্লাসগুলো তোমাদেরকে করতেই হবে, ঠিক আছে? আর তুমি যদি মনে মনে ভাবো যে না আমি পড়বই না, তাহলে তোমার ব্যাপার, আমি পরীক্ষা দিব কিন্তু পড়বই না, বচন ক্লাস, বচন অধ্যায় থেকে লজিক আসবে। তাহলে কি বললাম যে এই প্রশ্নগুলো যদি ঘুরে আসে তাহলে কি হবে, তুমি পারবে না, তার জন্য কি করতে হবে, প্রশ্নগুলো পড়তে হবে, লজিকগুলো করতে হবে, ঠিক আছে? এগুলো লজিকের ক্লাস। আর তুমি যদি ভাবো যে না আমি পড়বই না, তাহলে তোমার সেটা ব্যাপার, কারণ বচন অধ্যায় যেমন বচন অধ্যায়, ট্রুথ ফাংশন, বাকি যে লজিকগুলো ক্লাসগুলো আছে, এবার তুমি যদি ভাবো না আমি লজিক করবোই না, পড়বই না, তো তোমার মনের মতো তো আর প্রশ্ন দিবে না যে লজিক, তার জন্য কি লজিকটা তো আর বাদ দিবে না, লজিকটা তো দিবেই। তুমি যদি না পড়ো সেটা তোমার ব্যাপার, ঠিক আছে? তাহলে কি হলো, পি নাল কিউ বচনটি কখন মিথ্যা হয়? পি সত্য কিউ মিথ্যা হলে। নেক্সট প্রশ্ন, পি নাল কিউ মিথ্যা হলে পি এর মান কি হবে? সত্য। এই যে এগুলো প্রশ্ন দেখছো সব একদম জলের মতো ক্লিয়ার, আমি এক্সট্রা ক্লাসগুলো করে দিয়েছি, এগুলো মুখস্থ করতে হয় না, দেখলেই পারবে, দেখলেই পারবে। কিন্তু আমি যেগুলো করে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে, একমাত্র লজিক অধ্যায় বাদ দিয়ে যা এমসিকিউ এসিকিউ আছে, যেমন যুক্তি অধ্যায় থেকে যে এমসিকিউ এসিকিউ লেখে দেওয়া হয়েছে, সেটা লজিকের ক্লাস না, তো সেগুলো থেকে কি সেগুলো পড়লে সেগুলো ঘুরে ঘুরে আসার আর কোনো চান্সই নেই, সেগুলো যেরকম সেরকমই। কিন্তু এগুলো তো লজিকের ক্লাস। যেমন মনে করো কারণ অধ্যায়, কারণ অধ্যায় থেকে যে এমসিকিউ এসিকিউগুলো যে লিখে দিয়েছি সেগুলো পড়লেই হয়ে যাবে। সেগুলোর সেগুলোর এক্সট্রা ক্লাস বলতে কি, সেগুলো এক্সট্রা ক্লাস বলতে ঘুরিয়ে আসার কিছুই নাই, যারা পড়েনি তাদের এক্সট্রা ক্লাস। কিন্তু যে অধ্যায় থেকে লজিক ক্লাসগুলো আছে সেগুলো তোমাকে লজিক ক্লাসগুলো করতেই হবে, কারণ লজিক ক্লাস লজিক ক্লাসের লজিকের প্রশ্ন হবেই। আর এই প্রশ্নগুলো কিন্তু লজিকের প্রশ্ন, যে প্রশ্নগুলো দেখছো না এগুলো সব লজিকের প্রশ্ন। এই লজিকগুলো কেন হলো সেগুলোই তো এগুলোকে সহজ করে বোঝার জন্য, সহজ করে করার জন্য তোমাদেরকে এর লজিক ক্লাসগুলো দেখতে হবে। আর যারা লজিক পারবো না বলে ভাবছো তারাও আমার ক্লাসগুলো, এমন কোনো স্টুডেন্ট নেই যে আমার ক্লাসে বুঝতে পারে না, আমি সেইভাবেই বোঝাই, সবাই পারবে, সবার জন্য আমি বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তো সঙ্গে প্রত্যেকটা অধ্যায় যেগুলো লজিক ক্লাস, যেগুলো লজিকের অধ্যায়, সেই ক্লাসগুলো লজিক ক্লাসগুলো তোমাদেরকে করতেই হবে। যেমন যুক্তি অধ্যায় থেকে, যুক্তি অধ্যায় থেকে যা দিয়েছি, এমসিকিউ এসিকিউ যা দিয়েছি সেগুলো পড়লেই হয়ে গেল। সেগুলোর এক্সট্রা ক্লাস বলতে কি, সেগুলো এক্সট্রা ক্লাস বলতে ঘুরিয়ে আসার কিছু চান্স নেই, যেগুলো যা আছে তার মধ্যেই। বুঝতে পারলাম? তোমাকে এটা বলতে বুঝতে হবে লজিক ক্লাস আর হচ্ছে এমনি ক্লাস। এমনি ক্লাস বলতে যেগুলো হচ্ছে যেগুলোতে কোনো লজিক নেই সেগুলো যা আছে তাই, কিন্তু যেগুলো থেকে লজিকের প্রশ্ন হয় সেগুলো তোমাকে তো লজিক ঘুরিয়ে আসে যেগুলো, সেগুলো ক্লাসগুলো তোমাকে করতেই হবে যদি তুমি আশিতে আশি চাও। আর তুমি যদি তুমি যদি ভাবো যে না আমি হচ্ছে আশিতে আশি চাই না, শুধু ভালো রেজাল্ট করতে চাই, মিডিয়াম রেজাল্ট করতে চাই, পাস করতে চাই, তাহলে যেরকম আছে সেরকম ক্লাস আছে, তুমি সেরকম পড়তে থাকো। আর তুমি যদি একদম আমি আশি চাই, তাহলে লজিকের ক্লাসগুলো এমসিকিউ এসিকিউ, কারণ এগুলো লজিকের চ্যাপ্টার, এর সঙ্গে লজিকগুলো তোমাকে করতে হবে, কারণ লজিকগুলো না করলে তুমি উত্তরগুলো কী করে দিবে, কারণ লজিক থেকে যে প্রশ্নগুলো দিবে। তো পি নাল কিউ মিথ্যা হলে পি এর মান কি হবে? উত্তরটা সত্য। পি এর মান সত্য হলে not P এর মান কি হবে? মিথ্যা। এবার নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, একটি দ্বিপ্রাকল্পিক বচনের দুটি অঙ্গবচন সত্য হলে বচনটি কি হবে? উত্তর সত্য। এই যে প্রশ্নগুলো সব লজিকের প্রশ্ন, তো কেন সত্য হলো সেটার জন্য তো এক্সট্রা ক্লাস আছে, আরও মেন ক্লাসগুলো আছে। নেক্সট প্রশ্ন, যে যৌগিক বচনের সত্যমূল্য সর্বদা মূল বচনের বিরোধী হয় তাকে বলে কি? নিষেধক বচন। নেক্সট প্রশ্ন, দুটি অঙ্গবচন বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণীর নিবেশন দৃষ্টান্তের সংখ্যা ড্যাশ, উত্তর চারটি। নেক্সট প্রশ্ন, কোনো সত্তাপেক্ষক যৌগিক বচনের সত্যমূল্য নির্ভর করে ড্যাশ, উত্তর শুধুমাত্র অঙ্গ বচনের উপর। নেক্সট প্রশ্ন, একটি দ্বিপ্রাকল্পিক বচনের দুটি অঙ্গ বচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ, উত্তর সত্য। নেক্সট বচন, একটি দ্বিপ্রাকল্পিক বচনের দুটি অঙ্গ বচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ, উত্তর সত্য। নেক্সট প্রশ্ন, একটি সংযোগিক বচনের দুটি অঙ্গ বচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ, উত্তর মিথ্যা। নেক্সট প্রশ্ন, পি সত্য এবং কিউ সত্য হলে পি ডট কিউ এর মান হবে ড্যাশ, উত্তর সত্য। এই যে এই যে প্রশ্নগুলো যে আমি তোমাদেরকে করাচ্ছি, এগুলো যে কোনোটা মিথ্যা হচ্ছে, কোনোটাই যে সত্য হচ্ছে, কেন হচ্ছে, কেন হলো, এই যে উত্তরগুলো, এরকমই প্রশ্ন আসবে, এগুলোই আসবে। কিন্তু আমি যা লিখে দিয়েছি এমসিকিউ এসিকিউতে যা লিখে সেগুলোই আসবে, সঙ্গে এক্সট্রা ক্লাসে যে লজিকগুলো করে দিয়েছি, হয় এটা আসবে, নাহলে এক্সট্রা ক্লাসে এই প্রশ্নগুলো যেভাবে ঘুরিয়ে আসবে সেগুলো আসবে। কেন আসবে ঘুরে? এবার তোমাদের প্রশ্ন যে কেন ঘুরে আসবে, কারণ এটা লজিকের ক্লাস। এই প্রশ্নটা কেন হলো, এটা কেন হলো, এর উত্তর একটি দ্বিপ্রা একটি প্রাকল্পিক বচনের দুটি অঙ্গ বচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ, উত্তর কেন হলো, তো এটা তো লজিকের প্রশ্ন। তো লজিকের প্রশ্ন লজিকটা না করলে তুমি উত্তর কী করে দিতে পারবে? শুধু মুখস্থ করলেই হবে? এই প্রশ্নটাকে আরেকভাবে হতে পারে, তো কীভাবে হতে পারে তার জন্যই তো মেইন ক্লাস আরও আছে, সঙ্গে এক্সট্রা ক্লাস, প্রত্যেকটা প্রশ্ন কীভাবে ঘুরে আসতে পারে। তো ওই জন্য আমি বললাম যেখানে যেখানে যা দরকার প্রত্যেকটা অধ্যায় থেকে লজিক ক্লাসের যা যা এক্সট্রা ক্লাস দরকার, যদি তোমার লক্ষ্য থাকে ভালো রেজাল্ট করা তুমি অবশ্যই পড়বে, আর যদি তোমার লক্ষ্য না থাকে তাহলে সেটা তোমার ব্যাপার, ঠিক আছে? তবে হ্যাঁ, আমি যা লিখে দিয়েছি সেগুলো পড়লে তো তুমি কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন। আমি যা লিখেছি হান্ড্রেড পার্সেন্ট কমন, কিন্তু তোমার তোমার টার্গেট কি, তোমাকে ডিসিশন নিতে হবে। আমার টার্গেট আশিতে আশি পাওয়া, না আমার টার্গেট শুধু ষাট সত্তর পেলেই হলো, ব্যাস। যদি ষাট সত্তর হয় তাহলে যেরকম আছে সেরকম পড়াশোনা করো। একটি সংযোগী বচনের দুটি অঙ্গ, হ্যাঁ মিথ্যা, হ্যাঁ এটা বললাম, হ্যাঁ পি সত্য এবং কিউ সত্য হলে পি ডট কিউ সত্য। হ্যাঁ নেক্সট প্রশ্ন, নেক্সট এই দুটো প্রশ্ন লাস্ট প্রশ্ন, পি নাল কিউ মিথ্যা হলে not P null Q এর মান কী হবে? উত্তর সত্য। যদি পি তাহলে কিউ মিথ্যা হবে, যদি ড্যাশ উত্তর পি সত্য এবং কিউ মিথ্যা হয়। পি ভেল কিউ কখন মিথ্যা হয়? উত্তর পি মিথ্যা এবং কিউ মিথ্যা হলে। এই যে প্রশ্নগুলো, লাস্ট প্রশ্ন, এমসিকিউ কমপ্লিট। এই যেগুলো কেন হলো, মানে এমসিকিউতে কী ধরনের প্রশ্ন হয় আমি তোমাদেরকে তুলে দিলাম, কিন্তু এই প্রশ্নগুলো কেন হলো, এগুলো কিভাবে ঘুরিয়ে আসতে পারে, এর লজিকটা কী, সেগুলো সেগুলো আমি করে দিয়েছি। এই লজিক ক্লাসগুলো সঙ্গে Exrta Class, মেইন ক্লাস, বাকিগুলো করে নিও।